বিজেপি তৃণমূল তারা সংকীর্ণ ধর্মীয় রাজনীতির মধ্যে দিয়ে দাঙ্গা লাগাতে চাইছে, তারা রক্ত ঝরাতে চাইছে, মায়ের কোল খালি করতে চাইছে। তাদের plan one, plan two, plan three, এরা চায় আরও ডেড বডি, তাহলে নির্বাচনে জেতা যাবে। এবং হিন্দু মুসলমান ভাগ করে দাও। হিন্দুর বাড়িতে যে বেকার আছে, আজ মুসলমানের বাড়িতে যে বেকার আছে, তাদের জন্য রাজপথে সরকার পক্ষ বা বিরোধী সরকারি দল কেউ মিছিল করছে দেখতে পাবেন। ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেল, কাউকে দেখেছেন একত্রিতভাবে আলোচনা করা সরকার এবং সরকারি বিরোধী দল? আমরা তো বিধানসভায় নেই। আমরা জল দিতে গেলাম, সেই জল দেওয়াতে আটকে দিয়েছে। ফাঁসির আসামি জল চাইলে জল পায়, তারা বলছেন জল দিতে দেব না, লাথি মারল। যাদের চাকরি চলে গেল সেই চাকরিহারাদের কোনো ব্যবস্থা নেই। আমরা এর প্রতিবাদ করি এবং আমরা মনে করি যত নির্বাচন এগিয়ে আসবে এইভাবে বিজেপি এবং তৃণমূল ডেড বডি খুঁজতে থাকবে শুধু ভোটের রাজনীতির জন্য। আমাদের নেতারা ইতিমধ্যেই অলরেডি সেখানে Isha Khan Chowdhury member of parliament ধুলিয়ানে গেছেন। ধুলিয়ানে যে অত্যাচার হয়েছে, পুলিশ প্রশাসন কি করছিল? গুলি করেছে কে? গুলি করেছে পুলিশ। বুকে গুলি করবে? আজকে অ্যাপোলোতে যান, গিয়ে শুয়ে আছে, তার ডান দিকের একেবারে ফুসফুসের গা দেখে গুলি চলে গিয়েছে, বাঁচবে কি মরবে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। ঠিক একই বাঁচে পনেরো বছরের ছেলে, সতেরো বছরের ছেলে একটি মারা গেছে, বিএসএফ গুলি চালিয়েছে। কেন গুলি চালাবে? সেখানেই পায়ের দিকে গুলি চালাবে, সবাইকে কোমরের উপরে গুলি চালাতে হবে। তার কারণ যে কোনোভাবে লাশের প্রয়োজন। একদল বলছে হিন্দু মারা গেছে, আমরা বলছি মানুষ মারা গেছে, মানুষ যাতে না মারা যায়। হিন্দু মুসলিম আমরা দেখতে চাই না। এটা যত মত তত পথের পশ্চিমবাংলা।
কুণাল ঘোষ বলছেন যে বিএসএফ তদন্ত চাইছেন তিনি।
তাদের হাতে তো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, রাজ্যের সাবজেক্ট, ল অ্যান্ড অর্ডার রাজ্যের সাবজেক্ট। কি করছিলেন এতদিন ভাবেননি কেন? পাশে বাংলাদেশ, সেখানে অশান্ত হয়ে আছে, সুরক্ষার ব্যাপার ভাবতে হবে না? কেন্দ্রীয় ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, রাজ্যের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ কি করছে তারা? আমরা তো বারে বারে বলেছিলাম মোথাবাড়ি দেখে শিক্ষা হয়নি।
সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে প্ররোচনামূলক সোশ্যাল মিডিয়ায় প্ররোচনামূলক মন্তব্যের কারণে সুকান্ত ভট্টাচার্যের বিরুদ্ধে, সুকান্ত মজুমদারের বিরুদ্ধে অভিযোগ দেওয়া রয়েছে জাঙ্গিপাড়া থানায়।
কেন হবে না? কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার তারা জানে না যে সোশ্যাল মিডিয়াতে যে অপপ্রচার হচ্ছে তাকে কেমনভাবে রোখা যায়? কেন রুখতে পারছেন না? ডিজিটাল সিস্টেমের গর্ব করে কেন্দ্রীয় সরকার। আর সুকান্ত মজুমদার তো নিজেই বলেছেন ইট মারলে পাটকেল খেতে হবে, তিনি কথা বলেছেন। এরই বিরুদ্ধে মানুষকে সরব হতে হবে। এরা প্ররোচনা দিচ্ছেন। এর আগে বিরোধী দলনেতা বলেছেন মুসলমানদের এমএলএদের চ্যাংদোলা করে বাইরে পাঠিয়ে দেবে। Governor, head of the constitution, মহামান্য বিচারক কলকাতা হাইকোর্টের সুমোটো কেন ব্যবস্থা নেননি? সাংবাদিক সাংবিধানিক যে পদে থাকা ব্যক্তিরা অবিবেচক কথা, আনপার্লামেন্টারি কথা কেন বলবেন? তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হয়নি?
মালদাতে বিজেপি কন্ট্রোল রুম খুলেছে, সেখানে সুকান্ত মজুমদার গিয়ে বলেছেন যে এলাকায় যদি বিএসএফ না যায় তাহলে তাকে জানান জানানো হোক, তিনি দিল্লিতে নালিশ করবেন বিএসএফ কেন যায়নি।
না না, বিএসএফকে দিয়ে গুলি করাতে হবে।
পুলিশ কিংবা বিএসএফ যেই হোক, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার, তারা যদি স্বাভাবিক অবস্থা ফিরিয়ে নিয়ে আসতে না পারে, কংগ্রেস রাজপথে থেকে এই নেতাদের একদিন না, এটা দেখবেন ওই দৌড় করাচ্ছে নেতাদের।
দিল্লিতে যাচ্ছেন চাকরিহারারা, বা তারা রাজধানীর উদ্দেশ্যে রওনা।
আমাদের কাছে তারা বলেছেন আমরা আমাদের মতো সাহায্য করব, আমরা চাই চাকরিহারারা চাকরি ফিরে পান। এটা অন্যায়, এটা অন্যায়, অন্যায়। আমরা এর প্রতিবাদে ছিলাম, আছি, থাকব।
শুভঙ্কর, তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্নর প্রয়োজন দরকার আছে? তিনশো পঞ্চান্ন।
দেখুন, মানুষের প্রাণ বাঁচাতে যে ধারা প্রয়োজন করা প্রয়োজন, কিন্তু তার আগে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার তো বলুক, তারা তার আগে পিস অ্যান্ড ট্র্যাঙ্কুইলিটির জন্য, কমিউনাল হারমোনির জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য কি ব্যবস্থা করেছে? আগে তো বিরোধী দলনেতা, রাজ্য সভাপতি বিজেপির গ্রেপ্তার করা উচিত, তৃণমূলের মুখ্যমন্ত্রী সহ বাকিদের তাদেরও গ্রেপ্তার করা উচিত, কারণ তারা যে সমস্ত কথা বলছেন, তৃণমূলের স্পোক্সপারসনরা যে কথা বলছেন, এ তো প্রভোকেটিভ। আগে সেই লোকগুলোকে ঠিক করলে এমনি সমাজ ঠিক হয়ে যাবে।